যদি একটা ইনস্টাগ্রাম ইউজ করেন বা আপনাদের একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে, তো সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আপনি নামটা চেঞ্জ করতে চান, তো সেটা কীরকম করে আপনি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের নামটা চেঞ্জ করতে পারেন বা পরিবর্তন করতে পারেন, সম্পূর্ণ প্রসেসটা দেখাবো বন্ধুরা। তো ইনস্টাগ্রামে কিন্তু নামটা চেঞ্জ করা খুবই সহজ, যারা জানে না তারা কিন্তু একটা কঠিন বিষয়ে কাজ মনে করে। তো ইনস্টাগ্রামের নামটা চেঞ্জ করা আপনাদের শেখাচ্ছি। তো ইনস্টাগ্রামের নাম চেঞ্জ করার জন্য সিম্পল আসতে হবে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে। তো ইনস্টাগ্রামে চলে আসলাম। তো আসার পর বন্ধুরা তারপরে এখানে কর্নারে কিন্তু আপনাদের প্রোফাইল এখানে আছে, সিম্পলি আপনি এখানে ক্লিক করে দেবেন। তো আমি এখানে প্রোফাইল এখানেতে ক্লিক করে দেবো না, তারপর পাশে এরকম ইন্টারফেস নিয়ে চলে আসছে। তো এখান থেকে আমরা ইনস্টাগ্রামে কিন্তু আমরা নামটা চেঞ্জ করবো। নামটা চেঞ্জ করার জন্য সিম্পলি আপনাদের এই যে থ্রি লাইন অপশানটাতে ক্লিক করে দেবেন। তো থ্রি লাইন অপশানটাতে ক্লিক করে দেবেন, পাশে এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে আসে। তো তারপর সবার প্রথমে দেওয়া আছে অ্যাকাউন্ট সেন্টার নামে। তো সিম্পলি আপনি অ্যাকাউন্ট সেন্টার নামে অপশানটাতে ক্লিক করে দেবেন। তো অ্যাকাউন্ট সেন্টারতে ক্লিক করে দেবেন, তারপর আপনাদের এখানে কিন্তু অনেকগুলো অপশান শো করবে এক এক করে। তো আমি যেগুলো অপশান আমি ক্লিক করি, তো বন্ধু আপনি যদি কিছু ধরতে না পারেন তো আমি তাই আপনি অপশানগুলো ক্লিক করে আপনি নামটা চেঞ্জ করতে পারবেন। তো তারপর এখানে কিন্তু দেওয়া আছে আপনাদের your profile, মানে আপনাদের যে প্রোফাইলটা আছে তো সেই প্রোফাইলটাতে আপনি ক্লিক করে দেবেন। তো সামলার পর বন্ধু তারপর আপনাদের এরকম ইন্টারফেস নিয়ে চলে এসেছে। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু দুইটা অপশান দেওয়া আছে, একটা দেওয়া আছে ফেসবুক, একটা কিন্তু দেওয়া আছে ইনস্টাগ্রাম। তো আপনি সেটা কীরকম করে বুঝতে পারবেন সেটা আপনাদের দেখা আছে। তো আপনার যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে, তো সেই অ্যাকাউন্টটাতে যদি আপনি একটা ফেসবুক অ্যাকাউন্ট লিঙ্ক করছেন, তো এরকম কিন্তু দুইটা অপশান শো করবে এখানে। আর যদি আপনি অ্যাড নাই করেন তো শুধু আপনাদের ইনস্টাগ্রাম শো করবে। তো এখানে কিন্তু সবার প্রথমটা শো করবে ফেসবুক, তারপরটা কিন্তু ইনস্টাগ্রাম লেখা আছে। তো আপনি শেষে দেখবেন ফেসবুক উপরে লেখা আছে ভালো করে, তারপরে ইনস্টাগ্রাম। তো আমরা যেহেতু ইনস্টাগ্রামের নামটা চেঞ্জ করব, তো তার জন্য আমরা ইনস্টাগ্রামে ক্লিক করে দেবো। তো ইনস্টাগ্রামেতে ক্লিক করে দেবো, তারপর পাশে এরকম কিন্তু ইন্টারফেস নিয়ে চলে এসেছে। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু দেওয়া আছে নাম, নেম বন্ধুরা, তারপরে ইউজার নেম, তারপরে প্রোফাইল এখানে দেওয়া আছে, তারপরে এখানে কিন্তু এইগুলো দেওয়া আছে। তো যেহেতু আমরা নামটা চেঞ্জ করবো সেটা আপনাদের এখানে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেবো আমার যে নামটা হয় তো সেই নামটা আমি এখানে যেহেতু দেই, তো বন্ধুরা আপনি যে নামটা চেঞ্জ করতেছেন তো নামটা আপনি টাইপ করবেন, সুন্দর মতো টাইপ করে নেবেন, দেখে নেবেন আপনি যে নামটা রাখতেছেন সেই নামটাকে আপনাদের সঠিক দিচ্ছেন কি না, এরকম ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর বন্ধুরা তারপর এখানে যে সেভ সেভেন নামে যে অপশানটা আছে এখানে ক্লিক করবেন, আপনাদের ইনস্টাগ্রামের যে নামটা চেঞ্জ বা পরিবর্তন কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। আর এখন বিষয় আপনি কীরকম করে আপনাদের চেঞ্জ করার কয়দিন পর আবার চেঞ্জ করতে পারবেন সেই প্রসেসটা আপনাদের নিয়ে আলোচনা করতেছি। তো বন্ধুরা দেখো আপনি একটা ইনস্টাগ্রামের নামটা চেঞ্জ করলেন, আপনাদের কিন্তু পনেরো দিন পর কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন, পনেরো দিনের আগে কিন্তু আর চেঞ্জ করতে পারবেন না। এটা কিন্তু ইনস্টাগ্রামের রুল বা আপনাদের যে গাইডলাইন আছে তার কিন্তু ওই সিস্টেম। তো আপনি পনেরো দিন পর কিন্তু আবার চেঞ্জ করতে পারবেন। পনেরো দিনে মনে করো আমি আজকে চেঞ্জ করলাম, কালকে আবার চেঞ্জ করে গেলে আমি কিন্তু চেঞ্জ করতে পারবো না। তো তার জন্য কিন্তু আপনি পনেরো দিন পর আপনি চেঞ্জ করতে পারেন। তো ব্যাপারটা বুঝে গেছেন। তো তারপর দেওয়া আছে দেখো ইউজার নেম। তো ইউজার নেমটা কি আপনাদের দেখা যায়, তো ইউজার নেমটা হলো আপনাদের একটা হ্যান্ডেল বা আপনাদের কাউকে কমেন্ট করবেন, ইউজার নেমটা কিন্তু শো করবে সেখানে। তো সেই ইউজার নেমটা আপনি যদি চেঞ্জ করতে চান তো এখানে ক্লিক করে আপনি ইউজার নেমটাও চেঞ্জ করতে পারবেন। তো আমি এখানে ক্লিক করে আপনি কিন্তু এখানে ক্লিক করে আপনাদের ইউজার নেমটাও চেঞ্জ করতে পারবো। তো এই ইউজার নেম চেঞ্জ করার জন্য যদি একদম প্রফেশনাল ভিডিও, একদম কিন্তু প্রপার কিন্তু সিস্টেম ভিডিও আপনি চান, তো আমি ওই টপিকের উপরে অলরেডি একটা ভিডিও বানিয়ে ফেলছি, তো আপনি ভিডিওটা দেখে আসতে পারেন।